আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ DIP Job Circular দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ দিয়েছে। ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের শূন্য পদসমূহে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর ছয়টি পদে মোট সাতাইশ জনকে নিয়োগ দেবে। ছয়টি পদে মোট সাতাইশ জনকে নিয়োগ দেবে। বন্ধুরা দেখো, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে এবং পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দশটি, কম্পিউটারের দক্ষতা হতে হবে এবং বাংলায় ইংরেজি টাইপের দক্ষতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস নয়টি পদ, বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা হতে হবে। রেকর্ড কিপার দুইটি পদ, স্নাতক বা সমমান ডিগ্রি পাস, কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর চারটি পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। ক্যাশ সরকার একটি পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস। এবং আবেদন শুরুর সময় আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আবেদন প্রক্রিয়া আবেদন করতে হবে অনলাইনে H T T P slash D I P dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো বন্ধুরা, কিভাবে আবেদন করতে হবে আমাকে কমেন্ট করো, আমি বিস্তারিত দেখিয়ে দেবো। এবং যারা যারা আমার থেকে আবেদনটি করে নিবা, অর্থাৎ অনলাইনে আবেদন করতে পারছো না কিন্তু আমার থেকে হেল্প নিবা, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সাহায্য করব, বা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাদেরকে অ্যাপ্লাইটা করে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।